বাচ্চা ছেলেদেরকে যখন আপনি পড়াতে যান, ঘরের মা বাবাদের জন্য বলছি, তারা যখন তাদের বাচ্চাকে পড়াতে বসেন, যেই ভুলটি সর্বপ্রথম করে রাখে যে বইয়ের মধ্যে বিভিন্ন টপিক, বিভিন্ন টপিকের যে অঙ্ক দেওয়া থাকে, সেই বিভিন্ন টপিকের অঙ্কগুলো তারা সাধারণত করানোর চেষ্টা করে। এইসব তো করতে হবে। আমাকে এক সময় পোস্টাল ডিপার্টমেন্টে আমি যখন চাকরি করতাম, তখন আমাদের মহকুমার এক ইন্সপেক্টর আমাকে বলেছিলেন যে যোগ, ভাগ, গুণ, বিয়োগ এই চারটে জিনিস যদি জানা থাকে আর তুমি যদি ইংরেজি পড়তে পারো, তাহলে কিন্তু তোমার কোনো কাজে সমস্যা হবে না। যখন তুমি স্কুলে চাকরি করবে তখন সাবজেক্টের টিচার যদি হও, ধরো কেউ ইতিহাসের টিচার হলো, তখন কিন্তু ক্লাস নেওয়ার ক্ষেত্রে ইতিহাস জানাটা খুব গুরুত্বপূর্ণ। কিন্তু যখন কেউ সাবজেক্টের টিচার হবে না, জীবনটাকে যদি লক্ষ্য করো, সেখানে কি দেখা যাবে? সেইখানে দেখা যাবে যে লাইফে বিভিন্ন হাট বাজার থেকে শুরু করে যেখানেই আমরা যাই না কেন, সেইখানে আমাদের মেন যেই যেই জিনিসগুলো আমাদের লাগে সেই জিনিসগুলো হচ্ছে যোগ, ভাগ, গুণ, বিয়োগ। একটা জিনিস কিনতে যাবেন, দশ টাকা দিয়েছেন, দু টাকা ফিরলো, বিয়োগ করতে হলো। দুটো জিনিস কিনেছেন, কুড়ি টাকা কুড়ি টাকা করে নিল, চল্লিশ টাকা, যোগ করতে হলো। পাঁচটা জিনিস কিনেছে, দু টাকা করে দাম বলেছে, সেই সব জায়গায় গুণ। তাই প্রথম চেষ্টা করতে হবে একটি ছোট ছেলেকে এই চারটে জিনিস, যোগ, ভাগ, গুণ এবং বিয়োগ, এইগুলো যদি পারফেক্টলি স্টেপ বাই স্টেপ শেখানো যায়। এবার সেইগুলোর অ্যাপ্লিকেশনগুলো এত পরিমাণে দিয়ে দিয়েছে, এত বিভিন্ন স্টাইলে বিভিন্ন ধরনের জিনিস দিয়ে দিয়েছে, তার মধ্যে ছেলেরা হারিয়ে যাচ্ছে, আসল জিনিসটা সঠিকভাবে তাকে শেখানো হচ্ছে না। এটাই হচ্ছে প্রবলেম অফ এডুকেশন সিস্টেম। তো এই এডুকেশন সিস্টেমের এই প্রবলেমটাকে কাটিয়ে তুলতে হবে, এটাই বলার। আশা করি আপনাদের আমি যেই কথাগুলো বলতে চাইছি, আশা করি এগুলো আপনারা খুব সহজে বুঝতে পেরেছেন এবং আপনারা সেটাকে ফলো করতে পারেন। এভরি স্টুডেন্ট, প্রত্যেকটা ছেলে is born জিনিয়াসলি, বাট তার সফটওয়্যারগুলোকে পুরো চেঞ্জ করে দেওয়া হচ্ছে। এডুকেশন সিস্টেমটা তার সফটওয়্যারটাকে পুরো চেঞ্জ করে দিচ্ছে। একটা মেধাবী ছেলে, মেধাবী বলতে একজন ক্যাচ করছে, সে মনোযোগী, আর একজন মনোযোগী নয়। তো যে মনোযোগী নয় সে আসল জায়গাটা না শিখে তাকে অ্যাপ্লিকেশনে ফেলে দেওয়া হচ্ছে। এ দিয়ে মানে বলা হচ্ছে it is the wrong process. এই প্রসেসটাকে আমাদেরকে অ্যাভয়েড করতে হবে।